শঙ্কা আর সম্ভাবনা নিয়ে বিশ্বকাপ খেলতে পাড়ি জমিয়েছিল বাংলাদেশ। তবুও বিশ্বকাপ শুরুর আগে সিরিজে এই শঙ্কাই সত্যি হলো। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে বাংলাদেশ। 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে হারমিত সিং ও কোরি অ্যান্ডারসনের 58 রানের অবিচ্ছিন্ন জুটিতে ভর করে ইতিহাস গড়ে বাংলাদেশকে 5 উইকেটে হারিয়েছে যুক্তরাষ্ট্র। এই জয় সিরিজে 1-0-তে এগিয়ে গেল যুক্তরাষ্ট্র। হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে সিরিজের প্রথম ম্যাচে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় যুক্তরাষ্ট্র। ব্যাট করতে নেমে ভালো শুরুর পরও খেই হারায় বাংলাদেশ। তবে তাওহিদ হৃদয়ের 50 ও মাহমুদুল্লাহ রিয়াদের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 153 রান সংগ্রহ করে টাইগাররা। হৃদয়ে 47 বলে 58 রান ও মাহমুদুল্লাহর 22 বলে 31 রান করেন। যুক্তরাষ্ট্রের পক্ষে স্টিভেন টেইলর নেন 2 উইকেট। 154 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আগ্রাসী শুরু করেন দুই ওপেনার স্টিভেন টেইলর ও মোনাক প্যাটেল। তবে দলীয় 27 রানে রান আউটের শিকার হন মোনাক। দলীয় 27 রানে 10 বলে 12 রান করে ফিরে যান তিনি। এরপর ক্রিজে আসা অ্যান্ডিস গিউসকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন টেইলর। তবে দলীয় 65 রানে গিউসকে আউট করে বাংলাদেশের সাফল্য এনে দেন রিশাদ হোসেন। 18 বলে 23 রান করে ফেরেন গিউস। এরপর 29 রানের মধ্যে যুক্তরাষ্ট্রের 3 উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান দুই পেসার মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। টেইলর 29 বল 28, অ্যারন জন্স 12 বলে 4 ও নীতিশ কুমার 10 বলে 10 রান করে সাজঘরে ফিরে যান। তবে কোরি অ্যান্ডারসন ও হরমিত সিংয়ের ব্যাটে লড়াই করে যুক্তরাষ্ট্র। আগ্রাসী ব্যাটিং করতে থাকেন হারমিত। তবে 13 বলে 33 রানের ঝড়ো ইনিংসে 3 বল হাতে রেখেই 5 উইকেটে জয় তুলে নেয় যুক্তরাষ্ট্র। এরই মধ্যে দিয়ে বাংলাদেশকে লজ্জার হার এনে দেয় যুক্তরাষ্ট্র।